আমরা এখন জেনে নেব কথা এবং ভাষা কি একই বা এদের মধ্যে কি পার্থক্য রয়েছে। কথা হলো শব্দ তৈরি ও উচ্চারণের শারীরিক প্রক্রিয়া, যা স্বরযন্ত্র, জিহ্বা, ঠোঁট ইত্যাদি ব্যবহার করে ধ্বনি তৈরি ও উচ্চারণ করার প্রক্রিয়া। যেমন ক, খ ধ্বনি উচ্চারণ করা, আমি শব্দটি বলা। ভাষা হলো শব্দ, ব্যাকরণ ও প্রতীকী দিয়ে গঠিত একটি সামগ্রিক যোগাযোগ পদ্ধতি, যেমন বাংলা ভাষা, যার মাধ্যমে আমরা চিন্তা প্রকাশ করি। অর্থাৎ কথা হলো ভাষার একটি অংশ, যেমন কথ্য ভাষা, যা ভাষাকে বাস্তবে রূপ দেয়। কিন্তু ভাষা কথার চেয়ে অনেক বেশি কিছু। এর মধ্যে শব্দভাণ্ডার, বাক্য গঠন ও অর্থ বোঝার নিয়মও অন্তর্ভুক্ত থাকে। তাই একজন কথা বলতে পারলেও ভাষা নাও বুঝতে পারে, আবার ভাষা বুঝলেও কথা বলতে অসুবিধা হতে পারে। বাংলা, ইংরাজি ভাষায় এদের নিজস্ব শব্দ ভাণ্ডার ও ব্যাকরণ আছে। কথা হলো কীভাবে বলা হয়, অর্থাৎ শারীরিক প্রক্রিয়া। ভাষা হলো কী বলা হয়, অর্থাৎ পদ্ধতি ও নিয়ম। ভাষা একটি বড় ব্যবস্থা, আর কথা হলো সেই ব্যবস্থার একটি অংশ, অর্থাৎ কথ্য ভাষা।